হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখন একটা ভুজনো বাড়ি খেতে যাচ্ছি, আমাদের বাড়ির পাশেই একটা বাচ্চা ভুজনো আজকে। তো চলো আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। দেখো আজকের ওয়েদারটা কতটা ভালো, চারিদিকে ঝড়ই উঠে গেছে বলতে পারো, মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হবে। তো চলো তুমি তোমরা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। তো এই সেই বাবু সোনা যার আজকে মুখে ভাত, তো ওকে এখন সাজানো হচ্ছে। ও প্রচণ্ড কাঁদছে, তাই আমি এখন প্যান্ডেলের ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে বাবু সোনাটা বসবে, বেলুন দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে, তো খুব সুন্দর লাগছে। তো আমি আর আমার মাম্মাম সোনা ওখানে একটু বসে নিলাম, তো হাই হ্যালো করে নিচ্ছি, তোমাদেরকে অনেকগুলো ছবি তুললাম। তো তারপরে মামামকে বলছি যে চলো মামাম সোনা ভাইকে ভাত খাওয়াবে, আমরা দেখবো চলো। তো তারপরে মা বাবু সোনাটাকে আর একবার তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্যান্ডেলটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে প্লিজ জানিও, ভালো লাগলে বলো। আমার খুব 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 ভালো লেগেছে বন্ধুরা। তো এইখানে দেখো ওর মা সমস্ত কিছু সাজানো গোছানো করছে, আর এইটা হলো ওর কাকা। ও তখনও জামা প্যান্ট পরেনি, প্রচণ্ড কাঁদছে। দেখো জামা প্যান্ট পরছে, খুলে দিচ্ছে, এত কাঁদছে। দেখো ক্যামেরার দিকে কত সুন্দরভাবে তাকিয়ে আছে, আমার তো খুব ভালো লাগছে ওকে দেখতে। অবশেষে ও আমার কোলে এলো, তাও তখনও খুব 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 কাঁদছিল। আমি ওকে ভুলাচ্ছি, ও ওকে বলছি ক্যামেরার দিকে তাকাও বাবু সোনা, কিন্তু ও তাকাচ্ছে না। এত আদর করছি, এত ভালোবাসছি, তবুও চুপ করছে না। আজ আসলে গরমে তো ওর ভালো লাগছে না, এত গ্যাঞ্জাম। এইটা হলো বাবু সোনার মামা আর এইটা হলো মা। তো ওর মা আর ঠাকুমা মিলে ওকে প্রসাদ খাওয়াবে বলে তারপরে মিষ্টি একটা ডিশে ঠাকুরের প্রসাদ ধান ধূপ দিয়ে আশীর্বাদ করবে বলে সমস্ত কিছু জোগাড়জান্তি করছিল। তো এখানে প্রদীপ জ্বেলেছে, ওকে প্রসাদ খাওয়াবে, ওকে আশীর্বাদ করবে, সব এইগুলোর ব্যবস্থা ওর ঠাকুমা করছে। এটা হলো বাবুসোনার ঠাকুমা। তো আমার মামাম সোনা, এটা মামাম ওদের বাড়ির ডেকোরেশন, সামনেটা এরকম সাজানো হয়েছে গেটটা। তো মামাম সোনা ছুটে একদম নিচে চলে এসছে, তাই জন্য আমিও ছুটে নিচে চলে এসেছি। তো চলো দেখাই, এই দেখো ওকে এখন খাওয়ানো হচ্ছে, তো ওকে আশীর্বাদ করা হচ্ছে বাবু সোনাকে। তো বাবু সোনা দেখো এখানে খাবার খাচ্ছে, প্রচণ্ড কাঁদছে, খেতে পারছে না, খাবার খাচ্ছে মামার হাত থেকে। এই দেখো, তো আমরা আবার খেতে চলে এলাম। তো দেখো এইটা খাবারের জায়গার ডেকোরেশন খুব ভালো করে সাজানো হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে কত লোক নিমন্ত্রিত হয়েছে। তো এখানে আমার মাম্মাম সোনা চেয়ারে জল ফেলে দিয়েছে দেখো, আর এইখানে আমরা বসে আছি। তো আমি মাম্মামকে বলছি সোনা তুমি বসে পড়ো, নাহলে কেউ তোমাকে খেতে দেবে না। ও খুব দুষ্টুমি করছে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে যাবে। আমরা তো আমি তোমাদের পাশে আছি বন্ধুরা, দেখো তোমরাও আমার পাশে থেকো, আশা করব পাশে থাকবে। এই দেখো বাচ্চাটার মুখে ভাতের মেনু কার্ড, এখানে দেখে নাও বন্ধুরা। বাই।